প্রত্যেক বছরই করে থাকি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন। অন্যান্যবার আমাদের সকালে একটা এখানে শহীদ বেদিতে মাল্য পুষ্পার্ঘ্য নিবেদন, সঙ্গে একটা প্রভাত ফেরি হয় এবং সন্ধ্যেবেলা একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হয় মাতৃভাষা স্মরণ।
দেশ জুড়ে পালিত হচ্ছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। 24তম বর্ষে পদার্পণ করল এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবস।
এবার যেহেতু মাধ্যমিক পরীক্ষা চলছে এবং সাউন্ড সিস্টেম ব্যবহার করা নিষিদ্ধ, যার জন্য আমরা দুটো প্রোগ্রামই আমরা এবছর বাতিল করেছি।
ডানকুনি বইমেলা কমিটি 24 বছর ধরে এই দিনটি শ্রদ্ধার সঙ্গে পালন করে আসছে।
শুধুমাত্র এবার পুষ্পার্ঘ্য নিবেদনের মাধ্যমে আমরা এই বছরটা পালন করলাম।
বাংলা ভাষাকে রাষ্ট্রীয় ভাষার মর্যাদা দেওয়ার দাবি উঠেছিল এই বিশেষ দিনটিতে।
সামনের বছর আমরা আবার যদি প্রভাত ফেরি করা যায় বা অনুষ্ঠান করা যায়, যদি পরীক্ষা শিডিউল না
এই দাবিকে সামনে রেখে বহু রক্তক্ষয়ী লড়াই আন্দোলন সংগঠিত হয়েছিল।
আচ্ছা, পাশাপাশি এমনি আপনাদের সাংস্কৃতিক অনুষ্ঠানও বাতিল ছিল।
সাংস্কৃতিক অনুষ্ঠানটা বাতিল, এবছর কোনো বাইরের কোনো অনুষ্ঠান হচ্ছে না।
সেদিন ঢাকা বিশ্ববিদ্যালয় চত্বরে নিজেদের দাবি বুঝে নিতে জড়ো হয়েছিল শফিউর বরকতদের মতো অজস্র আন্দোলনকারী।
আমরা গত বছর করেছিলাম ঘরোয়াভাবে বইমেলা কার্যালয় করেছিলাম, কিন্তু ওখানেও আশেপাশে ফ্ল্যাট আছে, তাদেরও পরীক্ষার্থী থাকে, ওই জন্য আমরা সেটাকে বাতিল।
পুলিশের নির্মম গুলিবর্ষণে রক্তাক্ত হয়ে ওঠে ঢাকা বিশ্ববিদ্যালয় চত্বর।
আপনার নাম? কি বলবেন, এই যে একটা বড় অনুষ্ঠান, এই পরীক্ষার জন্য স্যাক্রিফাইস করলেন আপনারা?
ঝরে যায় শফিউর ও বরকতদের মতো অজস্র তরতাজা প্রাণ।
ডানকুনি বইমেলা বিগত 18 বছর ধরে
গ্রথিত হয় ইতিহাসের পাতায় আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে শহীদ স্মরণ।
এই অনুষ্ঠান করে আসছে, মাতৃভাষা দিবস পালন।
Bureau report, Times of News Bangla.
এটা আগে করা হতো ডানকুনি বইমেলা এবং Sonarpur সাধারণ পাঠাগারের যৌথ উদ্যোগে লালবাবা রোডে।
বলছি, ডানকুনিতে এই অমর মাতৃভাষা দিবস পালন করলেন আপনারা, কি বলবেন?
আমরা প্রত্যেক বছরই করে থাকি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন। অন্যান্যবার আমাদের সকালে একটা এখানে শহীদ বেদিতে মাল্য পুষ্পার্ঘ্য নিবেদন, সঙ্গে একটা প্রভাত ফেরি হয় এবং সন্ধ্যেবেলা একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হয় মাতৃভাষা স্মরণ। এবার যেহেতু মাধ্যমিক পরীক্ষা চলছে এবং সাউন্ড সিস্টেম ব্যবহার করা নিষিদ্ধ, যার জন্য আমরা দুটো প্রোগ্রামই আমরা এবছর বাতিল করেছি। আমরা শুধুমাত্র এবার পুষ্পার্ঘ্য নিবেদনের মাধ্যমেই আমরা এই বছরটা পালন করলাম। সামনের বছর আমরা আবার যদি প্রভাত ফেরি করা যায় বা অনুষ্ঠান করা যায়, যদি পরীক্ষা শিডিউল না থাকে, আমরা চেষ্টা করব।
আচ্ছা, আর পাশাপাশি এমনি আপনাদের সাংস্কৃতিক অনুষ্ঠানও বাতিল ছিল।
সাংস্কৃতিক অনুষ্ঠানটা বাতিল, এবছর কোনো বাইরের কোনো অনুষ্ঠান হচ্ছে না। আমরা গত বছর করেছিলাম ঘরোয়াভাবে বইমেলা কার্যালয় করেছিলাম, কিন্তু ওখানেও আশেপাশে ফ্ল্যাট আছে, তাদেরও পরীক্ষার্থী থাকে, ওই জন্য আমরা সেখানটা বাতিল করি।
আপনার নাম?
প্রদীপ কুমার বসু।
কি বলবেন, এই যে একটা বড় অনুষ্ঠান, এই পরীক্ষার জন্য স্যাক্রিফাইস করলেন আপনারা?
ডানকুনি বইমেলা বিগত 18 বছর ধরে এই অনুষ্ঠান করে আসছে, মাতৃভাষা দিবস পালন। এটা আগে করা হতো ডানকুনি বইমেলা এবং সোনারপুর সাধারণ পাঠাগারের যৌথ উদ্যোগে লালবাবা রোডে পাঠাগারের উল্টো দিকের জমিটা। পরবর্তীকালে অন্যান্য বিভিন্ন রকম সমস্যা থাকার ফলে ওখান থেকে সরে আসতে হয় এবং পাঠাগারও তার দায়িত্ব পালন করে না। পরবর্তীকালে আমরাই সেই দায়িত্ব নিই। সে ডানকুনি বইমেলার পক্ষ থেকেই আমরা বিগত এই 18 বছর ধরে এই মাতৃভাষা দিবস পালন করে আসছি। প্রতি বছর যেমন হচ্ছে, যে বিষয়টা আমাদের সভাপতি বললেন যে আমরা সকালে এখানে পুষ্পার্ঘ্য নিবেদন করে আমরা প্রভাত ফেরি করি, সমগ্র ডানকুনির কিছুটা অংশ আমরা পরিক্রমা করি। সেটা আমাদের বিগত 2 বছর বন্ধ হয়েছে। সেটা কারণটাই হচ্ছে মাধ্যমিক পরীক্ষা। মাধ্যমিক পরীক্ষার জন্য আমরা প্রভাত ফেরি যেমন বন্ধ করতে বাধ্য হয়েছি, এবং আমাদের যে সন্ধেবেলার যে অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান, সেটাও বন্ধ করতে বাধ্য হয়েছে। সাংস্কৃতিক অনুষ্ঠান, আলোচনা সভা, সেটা শুধুমাত্রই মাধ্যমিক পরীক্ষার্থীদের স্বার্থের কথা চিন্তা করে। সেটা আগামী দিনে যদি সম্ভব হয়, পরীক্ষার শিডিউল যদি এদিক ওদিক হয়, তাহলে আগামী দিনে আবার করার আমরা চেষ্টা করবো। নাহলে এইভাবে আমাদের মাতৃভাষা দিবস আমরা পালন করে যাব। যেহেতু মাতৃভাষা আমাদের মায়ের ভাষা, সুতরাং ডানকুনি বইমেলা যেভাবে পালন করে আসছে বিগত বছরগুলো ধরে, আগামী বছরও এইভাবে পালন করা হবে।
আপনার নাম?
জগন্নাথ পাল।
খবরটি নিবেদন করছেন চণ্ডীতলার আরোগ্য নিকেতন নার্সিংহোম। ন্যায্য মূল্যে সঠিক চিকিৎসা ব্যবস্থা পেতে আজই যোগাযোগ করুন এই নার্সিংহোমে।
এই খবরটি নিবেদন করছেন সৌজন্য সাসপিকা ফুডস। ডানকুনিতে খাদ্য রসিকদের জন্য সেরা ঠিকানা। একই ছাদের তলায় পেয়ে যাবেন বিরিয়ানি থেকে রোল, চাইনিজ থেকে কন্টিনেন্টাল।